স্বামী যান, শুনো, সবাই এই ঈদে হাতের মধ্যে মেহেদি পরবে, নতুন জামা কাপড় পরবে, তারপর স্বামীর সাথে ঘুরতে যাবে। কিন্তু আমি কি করব? আমি কি সারাদিন বাসায় বসে থাকব? স্বামী যান ফোনের ওপাশ থেকে তখন বলে, কেন, তুমি আমার সাথে সারাদিন ভিডিও কলে কথা বলবে? না স্বামী যান, তুমি না বলেছিলে তুমি আসবে, কিন্তু তুমি আসলে না কেন এই ঈদে? বউজান, আমি যদি যাই তাহলে আমার এ মাসের টাকাটা কেটে নিবে। কেন? তারা কেন এরকম করে? ওই দেশে বুঝি ঈদ হয় না? স্বামীজান তখন বলে, <laughs> ঈদ? ঈদ তো হয় বাংলাদেশে, আমাদের প্রবাসে কখনো ঈদ হয়? আমাদের ঈদের দিনইও কাজ করতে হয়। আমরা যদি কাজ না করি তাহলে তোমাদেরকে কি পাঠাবো? তোমরা ভালো আছো, সুখী আছো, এটাই তো অনেক শান্তি। আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
একটা পর্যায়ে আমি বায়না ধরলাম যে না, তোমাকে আসতেই হবে, প্রায় 3 বছর হয়ে গেল আমি তোমাকে দেখি না, তুমি 3 বছর পর 5 বছর পরে আসো, কয়েকটা দিন থাকো, তারপরেই চলে যাও। তখন স্বামীজান অট্ট হাসি দিয়ে বলে, কী বলো এগুলো পাগলি, আমি প্রবাসে না আসলে তোমরা খাবে কি, কি করে খাওয়াবো? তখন আমি বললাম, কেন, দেশের মধ্যে কিছু করা যেত না? তখন স্বামীজান বলে, দেশের যে অবস্থা, এ দেশে তুমি কি করে খাবা? তার থেকে আমি বাহিরে আছি, অনেক ভালো আছি। যদিও কাজ করতে গিয়ে আমার হাতের মধ্যে ফোসকা পড়ে যায়, এটা আমার কিছুই মনে হয় না। যখন মাস শেষে অনেকগুলো বেতন পাই, যখন শুনি তোমরা ভালো আছো, ভালো খাচ্ছ, ভালো পড়ছো, তখন আসলেই মনটা খারাপ হয়ে গেল। এই ঈদে আমার স্বামী থাকবে এক প্রবাসে আর আমি আর এক দেশে, আমরা দুজন দুই পৃথিবীতে। অপেক্ষার প্রহর ছাড়া আর কিছুই করার নাই। এই অপেক্ষা যেন আর শেষেই হয় না।
স্বামী যেন আমাকে বলে, তুমি আর কিছুদিন অপেক্ষা করো, দেখবা তোমার ঘুমের মধ্যে আমি হঠাৎ করে চলে আসছি, স্বপ্নের মধ্যে দিয়ে বাস্তবে রূপান্তরিত হব। তখন চোখ বন্ধ করে আমি স্বপ্ন দেখি যে কবে আসবে আমার প্রবাসী স্বামী।
প্রবাসী স্বামীর অপেক্ষায় থাকতে থাকতে একটা পর্যায়ে আমি ঘুমিয়ে যাই। স্বপ্নে দেখি প্রবাসী স্বামী আমার চলে আসছে। এরই মাঝে হঠাৎ করে ফেসবুকে একটা নোটিফিকেশন পাই। নোটিফিকেশনে দেখি আমার প্রবাসী স্বামীর ফ্রেন্ড আমার প্রবাসী স্বামীর মরদেহ ফেসবুকে আপলোড করছে এবং বলছে আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে নাকি মারা গেছে। এটা দেখে আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। যার জন্য অপেক্ষা করে আমি আছি দিনের পর দিন, তার এরকম খবর আমার যেন মৃত্যুই বয়ে আনতেছে। সেন্সলেস হয়ে যায় চিন্তা করতে করতে। এরপর কি হলো আর কিছুই বলতে পারি না।
গল্পটি যে আপু পাঠিয়েছেন তার নামটি গোপন রাখতে বলছে।